সুন্দরবন সংলগ্ন চারটি উপজেলায় সক্রিয় বাঘ শিকারীর তিনটি চক্র। কাঁকড়া ও মাছ রপ্তানির আড়ালে চক্রটি বাঘের চামড়া, অঙ্গ প্রত্যঙ্গ পাচার করছে বিদেশে। বন বিভাগ বলছে, চোরাকারবারিরা বনদস্যুদের সঙ্গে মিলে বাঘ হত্যা করছে। গত এক বছরে আইন শৃঙ্খলা বাহিনী প্রায় একশো চোরা শিকারীকে গ্রেপ্তার করলেও কমেনি চক্রের তৎপরতা।
সংকটের মধ্যে থাকা সুন্দরবনের রাজা বেঙ্গল টাইগারও ভালো নেই। খাবার ও মিঠা পানির অভাবের সাথে চলছে চোরা শিকারির হানা। সুন্দরবন সংলগ্ন বাগেরহাটের কটকা, কচিখালি ও সুপতি, সাতক্ষীরার মুন্সিগঞ্জ এই চার উপজেলায় বাঘের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির বাজার গড়ে উঠেছে। বন বিভাগ বলছে, কাঁকড়া ও মাছের চালানের সঙ্গে লুকিয়ে বাঘের অঙ্গ প্রত্যঙ্গ পাচার হচ্ছে বিদেশে। সুন্দরবনে চোরা শিকারী ও বনদস্যুদের সমন্বয়ে বাঘ হত্যা চলছে নিয়মিত। গত পাঁচ বছরে বাঘের যত চামড়া উদ্ধার করা হয়েছে তার প্রত্যেকটিতেই রয়েছে গুলির চিহ্ন।
ইদানিং যেই বাঘের চামড়াগুলি বিভিন্ন সময় উদ্ধার করা হচ্ছে, পুলিশ উদ্ধার করছে, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন উদ্ধার করছে, বন বন বিভাগ উদ্ধার করছে, ওগুলোতে কিছু কিছু আমরা বুলেট স্পট পাচ্ছি। তো বুলেট স্পট পাওয়া মানে এখানে অবৈধ অস্ত্রের ব্যবহার হচ্ছে।
আন্তর্জাতিক সংস্থা the Environmental Investigation Agency E I A বলছে, তাইওয়ান, দক্ষিণ কোরিয়া, জাপান, চীন, থাইল্যান্ডে প্রতি কেজি বাঘের হাড় বিক্রি হয় একশো চল্লিশ থেকে তিনশো সত্তর মার্কিন ডলারে। এক জোড়া চোখ বিক্রি হয় একশো সত্তর ডলারে, আর এক কেজি গুঁড়ো হাড় বিক্রি হচ্ছে এক হাজার চারশো পঞ্চাশ ডলারে। গত ছ বছরে বাংলাদেশ থেকে মোট ছয়টি বাঘের অঙ্গ প্রত্যঙ্গ আন্তর্জাতিক বাজারে পাচারের সময় আটক করা হয়েছে।
জলদস্যু বনদস্যুদের তৎপরতা কমে যাওয়ার কারণে, তাদের আত্মসমর্পণের কারণে এবং তারা অনেকটাই সুন্দরবনে কিছুটা নির্মূল হয়ে গেছে আমরা বলতে পারি। এই কারণে আমাদের চোরা শিকারীদের যে তৎপরতাটা ছিল সেটাও সুন্দরবনে এখন অনেকটা কমে এসেছে।
গত এক যুগে সুন্দরবন পশ্চিমে সাতাশটি, পূর্ব বিভাগে বারোটি সহ মোট উনচল্লিশটি বাঘের মৃত্যুর তথ্য রয়েছে বন বিভাগের কাছে। এমন অবস্থায় বাঘ রক্ষায় সুন্দরবনে নতুন করে তৈরি করা হচ্ছে আরও আঠারোটি অভয়ারণ্য। গত বছরের এক ডিসেম্বর থেকে বন বিভাগ সুন্দরবনের সাতক্ষীরা এলাকায় দ্বিতীয়বারের মতো ক্যামেরা ট্রাপিংয়ের মাধ্যমে শুরু করেছে বাঘ মনিটরিং কার্যক্রম। ডিসেম্বরে প্রকাশ হবে জরিপের ফল। Shahriar Anirban, Independent News, Dhaka.